ভিডিও করো সবাই। আমি অনুরোধ করছি আমার ভিডিওটা যেখানে যেখানে পৌঁছাবে, এবং আমি আমার এরপর থেকে আমার পার্টি নেতৃত্বদের বলবো, এই 2000 টাকাটা যদি না এখানকার গ্রামের কোনো একটা মানুষকে খাবারের ব্যবস্থা করতে আমি বেশি খুশি হতাম। দ্বিতীয়বার এগুলো ভাই করবে না। 2000 টাকা সংসার চলে যাবে, মানে হাফ মাস চলে যাবে ভাই।
জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
কথা বলবো না। যারা মিডিয়ার বন্ধু আছে একটু সরে আসো, আমার বক্তব্যটা আলাদা করে ছাড়বে, আমি অনুরোধ করছি, একটা বক্তব্য নাও না, রেকর্ড করো, রেকর্ড করো। ভাই ফুলটার দাম কত? হ্যাঁ সরে আসো, একটু সরে আসো। এই ফুলটার দাম কত ভাই? এই দেখো, এটা ভিডিও করো সবাই। আমি অনুরোধ করছি আমার ভিডিওটা যেখানে যেখানে পৌঁছাবে, এবং আমি আমার এরপর থেকে আমার পার্টি নেতৃত্বদের বলবো, এই 2000 টাকাটা যদি না এখানকার গ্রামের কোনো একটা মানুষকে খাবারের ব্যবস্থা করতে আমি বেশি খুশি হতাম। দ্বিতীয়বার এগুলো ভাই করবে না। 2000 টাকা সংসার চলে যাবে, মানে হাফ মাস চলে যাবে ভাই। ভাই আমি সত্যি বলছি, আমি খুব কষ্ট পেলাম আজকে। ভালোবেসে দিয়েছো, ঠিক আছে, আমি গ্রহণ করলাম, নিয়েও যাবো, আমি কথা দিচ্ছি। কিন্তু এরপর থেকে অনুরোধ করছি, একটা 50-100 টাকার ফুল আনবে, স্টিক হয় না ভাই, সেটাও তো লাগে, এটা দরকার একটু ভাই, একটু বরণ করবো না 50-100 টাকা। আর নাহলে আমি বলবো শাল দেবে, আমি এই শাল ভাই বাড়িতে রাখি না, বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী আছে, কিন্তু কারো কাজে লাগবে। শালও দিতে হবে না ভাই, বলবে আবার কেউ শুনে বলবে দেখো একটা এক্সট্রা প্ল্যান করছে শাল নিয়ে হয়। 50 টাকার একটা ফুলের আমাকে স্টিক দেবে, একটা সিঙ্গেল গোলাপ ফুল দেবে, অতি আমি খুশি হয়ে যাবো ভাই। এইরকম একটা টাকা মনে হয় বেফজুল জায়গায় নষ্ট করা। এই দেখো না, এই একটা আবার।
ছোট্ট বাচ্চা আরিয়ান মোল্লা ভাইজানকে সংবর্ধনা দিচ্ছেন। প্রত্যেকে একবার হাততালি দিয়ে সংবর্ধনা জানাবেন।
ভাইজানকে এরা খুশি হয়ে, এরা নিজের তরফ থেকে এনেছে, এরা পার্সোনালি নিজের তরফ থেকে এনেছে ভাইজানকে।
প্রত্যেকে করতালি দেন।
এরপরে গণতালি দিয়ে হাততালি দেন।